আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল এবং নকল প্যাকেটগুলো কিভাবে চিন আপনারা চিনতে পারবেন, বুঝতে পারবেন। সো আমার এই হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল প্যাকেট, এটা হচ্ছে নকল প্রোডাক্টটা, ঠিক আছে? সো এই দুইটার কিভাবে আপনারা চিনবেন কোনটা নকল কোনটা অরিজিনাল? অরিজিনালটা দেখতে পাচ্ছেন আপনার স্টিকারটা একটু শ্যাডো টাইপের, যেটা আমি প্রিভিয়াস ভিডিওগুলো যেগুলো ছিল ওগুলো তো অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, এবং নকল যেটা সেটাতে একেবারেই ইয়েলো টোন, নো শেড, কোনো শেড নাই। আচ্ছা, সেকেন্ড যে এটা চেঞ্জেসটা, এইখানের এগুলো দেখেন হচ্ছে আপনার এই প্যাকেটের যে কালারটা সেটার সাথে ম্যাচিং করে একদম হুবহু ম্যাচিং করে রেখেছে। নকল যেটা সেটার কিন্তু প্যাকেটের সাথে হুবহু ম্যাচিং নাই, এটা হচ্ছে একটু লাইটের লাইটিশ কালার টাইপের, আর এটা হচ্ছে একটু ডার্ক টাইপের, ডার্ক রেড টাইপের, ঠিক আছে? যেটা হচ্ছে ক্যামেরা থেকে বাস্তবে বেশি ভালো বোঝা যাবে। এই অরিজিনাল এই গ্লুটা কোলাজেন জুসের এই ওপরে যে এটা, এটা পুরো হচ্ছে একদম চাপ করে লাগানো, হ্যাঁ? যেটা নকলটা যেটা সেটা হচ্ছে এটা খোলা থাকবে, এদিক দিয়ে খোলা থাকবে, এদিক ছোট্ট স্ল্যাশেস গুলোর দিকে তাকালেই বোঝা যাবে। আর এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালার শেড দিয়েছে, যেটা হচ্ছে নকল। একটা ডিফারেন্স দেখায়, সেটা হচ্ছে অরিজিনালটা যে এই যে চাপটা, এটা দেখেন, এটা হচ্ছে এই খাঁজ কাটাগুলো এইভাবে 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 করে আসছে, হ্যাঁ, এইভাবে এইভাবে করে। আর আপনার নকল যেটা সেটা দেখেন, ঠিক আছে, সেটা হচ্ছে এই জাস্ট লম্বা করে দিয়ে দিছে, হ্যাঁ। সো আমরা এখন এই অরিজিনাল এবং নকল এটা গুলিয়ে দেখবো। এটা হচ্ছে অরিজিনাল ওয়ান, যেটা এটার পাশে রাখছি, এবং এটা হচ্ছে নকলটা, ঠিক আছে? এই নকলটা ঢেলে দিচ্ছি জুসে গ্লাসের ভিতরে, এবং আমি অরিজিনালটাও ঢেলে দিচ্ছি আরেকটা গ্লাসের মধ্যে। দেখেন অরিজিনালটাতে কিন্তু অনেকগুলা মানে পাউডার থাকে ভিতরে, ঠিক আছে? সো দুইটা ঢালার সাথে সাথে কিন্তু কালারটা চলে আসছে। এখন আমরা মিক্সড করে দেখি অ্যাকচুয়াল কালারটা কোথায় গিয়ে দাঁড়ায়, ঠিক আছে? And second one, fake যেটার কালার সেটা পুরো স্বচ্ছ একদম, মানে গ্লাসের এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে। আর যেটা অরিজিনাল সেটা কিন্তু একেবারেই ঘনত্বপূর্ণ একটা প্রোডাক্ট, একেবারে প্যাকেটের কালারের মতো হুবহু সেম। এই দুইটার খাবারের টেস্ট আমি কি বলবো, এই কপি যেটা দেখতে পাচ্ছেন সেটা তো আমি টেস্ট করে দেখবো না ডেফিনেটলি, কারণ আমি আমার নিজের ক্ষতি করতে চাই না। সো অরিজিনালটা আমি টেস্ট করে অরিজিনালটা রিভিউ দিচ্ছি। তবে আরেকটা কথা, এই কপির টেস্টটা আমি অনেক জায়গায় দেখেছি, মানে নকল যারা ই করেছে কপির টেস্টটা অনেকটা গ্লুকোজ টাইপের টেস্ট হয়ে থাকে এবং কালারটা লাইক this one, ঠিক আছে? সো অরিজিনালটার আমি টেস্টটা বলছি আপনাদেরকে। হুম, অরিজিনালটার টেস্টটা খুবই মজা, আমি খেলাম। সো এই অরিজিনাল প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন skin Care ফেসবুক পেজে, যেখান থেকে আমি অলওয়েজ প্রোডাক্ট নেই এবং সবাইকে সাজেস্ট করি skin Care থেকে নেওয়ার জন্য, এবং নকল থেকে সবাই দূরে থাকবেন। যেটাই দেখলেন আমি এটা টেস্টও করে আপনাদেরকে দেখালাম না, কারণ আমি চাই না আমার কোনো ক্ষতি হোক। হুম, কারণ যেহেতু এই প্রোডাক্টগুলা খাওয়ার মাধ্যমে স্কিনটা চেঞ্জ হয়, স্কিনটার হচ্ছে উজ্জ্বলতা বৃদ্ধি করে, দেন হচ্ছে আপনার ফর্সা করে, স্কিনের যত প্রবলেম আছে, হাত নখ সব কিছু মজবুত করে, চুল পড়া কমায়, সব কিছু হচ্ছে এই একটা প্রোডাক্টের কামাল হয়। সো এই নকল প্রোডাক্ট যদি আমি বাই এনি চান্স খেয়ে ফেলি, আমার ভিতরে গিয়ে এটা কি রিয়াকশন দিবে সেটা আসলে আমি কি বলবো। এই অরিজিনাল প্রোডাক্টটা আপনারা পেতে skin Care পেজে নক করুন।